একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, ইয়াহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইয়াহুদির বাড়িতে রওনা হলো এবং তিনি ইয়াহুদির বাড়িতে গিয়ে ইয়াহুদিকে বলল, ওহে ইয়াহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইয়াহুদি বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, হে ইয়াহুদি, তোমার খেজুর বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেখানেই কাজ করতে চাই। তখন ইয়াহুদি বিশ্বনবীকে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি পানির কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেক কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারবো, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইয়াহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু ওই কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো পানি তুলতেই পারবে না। তখন ইয়াহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা। সেই বালতিটিকে অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন বিশ্বনবীকে সে বালতিটি দেয়। এরপর বিশ্বনবী সেই বালতিটিকে নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটির রশি ছিল পচা। বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন, আর তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের মধ্যে পড়ে যায়। দূর থেকে সেই ইয়াহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী সেই ইয়াহুদির হাতে চর খাওয়ার পরেও ইয়াহুদিকে কিছুই বলল না। কি মায়ার নবী, কি দয়ার নবী ছিলেন! তিনি আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইয়াহুদিকে লক্ষ্য করে বলল, হে ইয়াহুদি, তুমি আমাকে যেই হাত দিয়ে চর মেরেছো সেই হাতে কি তুমি ব্যথা পেয়েছো? তখন ইয়াহুদি বলল, আমি তো কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের মধ্যে ফেলে দিয়েছো, তাই আমি তোমাকে চর মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভিতর থেকে বালতি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইয়াহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতি তুলবে? আমার কূপের তো কোনো সিঁড়ি নেই, এটি থেকে কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতি তুলবে? তখন বিশ্বনবী বলতে লাগলো, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন বিশ্বনবী ওই কূপের কাছে যেতে লাগলো। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে দড়িয়ে দাও, আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়। তখন বিশ্বনবী সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথে বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইয়াহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার কূপের তো কোনো সিঁড়ি নেই, এই লোক কিভাবে পানি তুলতে পারলো? এই লোক কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সেই খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইয়াহুদি ব্যক্তি বিশ্বনবীকে বারোটি খেজুর দেয়। সেই খেজুরগুলো নিয়ে বিশ্বনবী বাড়িতে ফিরে আসলেন এবং হাসান ও হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করল, হে রাখালরা, তোমরা কি হাসান ও হোসেনকে দেখেছো? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছো?
রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুটো বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটি কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটো বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, ওই দুই বাচ্চা যখন এই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত এই পাহাড়ের ভিতর রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাসে মুখ দেয়নি। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছো, জগৎবাসীও সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, এই পশু পাখিও সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিও মুখে খাবার নেবে না। এরপর বিশ্বনবী হাসান ও হোসেনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা করলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসেন বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হোসেনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। যখন তারা দেখল তাদের নানাজান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ওহে নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখলেই আমাদের পেটের ক্ষুধা থাকে না। এবার বিশ্বনবী হাসান ও হোসেনকে আদর করতে করতে বলতে লাগলো, ওহে নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসাইন বলতে লাগলো, ওহে নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেবে না, খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইয়েরা, চলো আর রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলো, হে ফাতেমা, তুমি দুটো খেজুর খাও, হাসানকে দুটি খেজুর দাও, আর হোসেনকেও দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বাজান, তুমি আমাদেরকে যেই খাবার দিয়েছো তা আমরা খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে যে দশটা আঙুলের দাগ রয়েছে সে আঙুলের ছাপগুলো কোথা থেকে আসলো? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বলতে লাগলেন, ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি এখন আমাকে করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করল, তুমি কাকে মেরেছো তুমি কি জানো? তখন সেই ইহুদি বলল, না, আমি তো জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইয়াহুদির স্ত্রী বলতে লাগলো, তুমি যেই লোককে মেরেছো তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না, তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইয়াহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইয়াহুদি আরো বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতির কাছে দেব না, কোনো লোকের কাছেও দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইয়াহুদি তখন তার স্ত্রীকে বলল, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। তখন সেই ইয়াহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল। তখন সেই ইয়াহুদি নিজের কাটা হাতটি নিয়ে বিশ্বনবীর বাড়ির দিকে রওনা হলেন। ইয়াহুদি একটি সময় গিয়ে বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ের বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ওহে আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো ওই লোকটি যেন ধ্বংস হয়। তখন বিশ্বনবী বললেন, মা ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি তো রহমাতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেবার নবী না। তখন বিশ্বনবী আরো বললেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনেই মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে যেন আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছেন? তখন ফাতেমা বলতে লাগলো, আব্বাজান, তোমাকে কে জানি ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তোবা তোমাকে খুঁজতেছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইয়াহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইয়াহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন বিশ্বনবী বললেন, হে ইয়াহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারো কাছেই দেই নাই, আমার বিচার আমি নিজেই করেছি, আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশামাছি পর্যন্ত বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমি আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবী বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইহুদি বললেন, হে আল্লাহর নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হবার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। তখন বিশ্বনবী সেই ইয়াহুদির হাতটি আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং তাকে গিয়ে বলে দাও, বিশ্বনবী তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন।
তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্বনবীর সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করে দিয়েছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমাতের নবী, আমি তো প্রতিশোধের নবী না, আমি তো ক্ষমার নবী। জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি, আর আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটি পুনরায় আগের মতো করে দেয়। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে মুখের থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদি বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়ে আমার হাতটি লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের চিহ্ন ছিল না। তখন ইহুদি বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আপনি আমার যে কাটা হাতটি থুতু মোবারক দিয়ে লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহান আল্লাহ। সবাই কমেন্টে লিখুন সুবহান আল্লাহ। এর পরের একটি ঘটনা, হজরত ওমর বিন খত্তাব একদিন নবীজিকে খুঁজতে বের হলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। অবশেষে তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে। তখন বিশ্বনবী ওমরকে নিজের কাছে বসতে দিলেন। রাসূলের গায়ে তখন একটি মাত্র চাদর, আর ঘরে ছিল একটি মাত্র খাটিয়া ও একটি বালিশ। খাটিয়ায় কোনো বিছানাপত্র নেই, তাও আবার খেজুর পাতার তৈরি। আর এক কোণে রয়েছে একটি পাত্র, পাত্রে সামান্য একটু আটা, ও এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র। বিশ্বনবীর বাড়িতে ওমর এসেছে এই প্রথমবার। তিনি ঘরের এদিক ওদিকে তাকালেন, কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না। রাসূলের ঘরে এত সামান্য জিনিস দেখে তিনি অবাক হয়ে গেলেন। ওমর বিন খত্তাবের মনে তখন অনেক প্রশ্ন, তার ঘরে এত সামান্য জিনিস কেন? কেন তিনি এত কষ্ট করবেন? কিসের এত অভাব তার? খালি বিছানায় ঘুমাতে গিয়ে বিশ্বনবীর পিঠে দাগ পড়বে, এ কেমন কথা? ঘরের আসবাবপত্র ও অন্যান্য উপকরণের দিক দিয়ে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবে না, এ কেমন করে হয়? ওমর বিন খত্তাব আর ভাবতে পারলেন না। বিশ্বনবীর দুঃখ কষ্টের কথা ভেবে তার মন ভারী হয়ে এলো। তখন বিশ্বনবীর চোখে তা ধরা পড়ল। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, ওমর, কি হয়েছে তোমার? তখন ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার খাটিয়ায় কোনো বিছানা নেই, শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে, আপনার গৃহে আসবাবপত্র খুবই সামান্য, প্রয়োজনীয় অনেক জিনিস আপনার নেই, আপনার ঘরটিও একটু ভালোভাবে বসবাসের অনুপযোগী। পারস্য সম্রাট ও রোমের রাজারা অমুসলিম, অথচ কত সুখ শান্তি তাদের, জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনি আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত নবী, অথচ আপনার এসব কিছুই নেই। কিসের এত অভাব আপনার? আপনি কেন এমন দুঃখে কষ্টে ভরা জীবনযাপন করছেন?
তখন বিশ্বনবী মৃদু হেসে বললেন, হে ওমর, তুমি যাদের কথা বলছো তারা অনেক আরামায়েশের মধ্যে দিন কাটাচ্ছে, অনেক সুখ শান্তি তাদের, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না? তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে, আর আমরা ভোগ করব পরকালের সুখ শান্তি। তখন ওমর বিন খত্তাব নিজের ভুল বুঝতে পারলেন এবং নবীজির কাছ থেকে একটি নতুন শিক্ষা পেলেন। এরপরে তিন দিন যাবৎ বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হজরত ওমর ও হজরত আবু বকর বিশ্বনবীকে খুঁজতে বের হলেন। তখন হজরত ওমরের কাছে ছিল একটি তরোয়াল। তখন ওমর কিছু ইহুদি লোকদের সামনে গিয়ে গর্জে উঠে বলল, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায়? তোমরা বলো, আমার নবীকে তোমরা কোথায় রেখেছো? না হলে আমি ওমর আজকে তোমাদের সবাইকে কতল করে ফেলবো। তখন ইহুদিরা বলতে লাগলো, বিশ্বাস করো, আমরা কোনো নবীকে দেখিনি। তখন আবু বকর বলতে লাগলেন, আমরা সামনের দিকে হাঁটতে থাকি। অতঃপর হজরত আবু বকর ও হজরত ওমর সামনের দিকে হাঁটতে থাকলেন। কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে গিয়ে কিছু রাখালদেরকে দেখতে পেলেন। হজরত আবু বকর সেই রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যেতে দেখেছো? তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল, আজকে তিন দিন যাবৎ একটি লোক এই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পরে কান্না করছে। সেজদায় পরে কান্না করতে করতে আজ তিন দিন কেটে গেল, কিন্তু তিনি কান্না করেই চলেছেন। তার কান্নার শব্দ শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলো আজ তিন দিন যাবৎ ঘাস পানি খাচ্ছে না, পশুর বাচ্চারাও তাদের মায়ের দুধ পান করছে না। তাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশু পাখিগুলো না খেয়েই মারা যাবে। তখন হজরত আবু বকর হজরত ওমরকে বললেন, যার কান্না শুনে পশু পাখিরা খাবার দাবার ছেড়ে দিয়েছে, এটা বিশ্বনবী ছাড়া কেউ হবে না। চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি এবং বিশ্বনবীকে সেখান থেকে নিয়ে আসি। অতঃপর হজরত আবু বকর ও হজরত ওমর পাহাড়ের সামনে একটি গর্তের মধ্যে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় পরে কান্না করছেন। তখন হজরত ওমর নবীজিকে উদ্দেশ্য করে বললেন, হে নবী, আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজে পাগল পারা হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান। কিন্তু বিশ্বনবী কোনো কথাই বলছেন না। তখন হজরত আবু বকর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন। আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জিন্দিগির ইবাদতগুলো আপনার উম্মতের নামে দান করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরেও বিশ্বনবী মাথা উঠাচ্ছেন না। তারপর হজরত আবু বকর বললেন, আমার মনে হচ্ছে হজরত ফাতেমাকে ছাড়া বিশ্বনবীকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপরে তারা দুজন সাহাবী মিলে হজরত ফাতেমার বাড়ির দিকে রওনা করলেন। পথের মধ্যে তারা হজরত আলীকে দেখতে পেলেন এবং হজরত আলীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর তারা হজরত ফাতেমার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। হজরত ফাতেমা সমস্ত ঘটনা শোনার পর হাসান হোসেনকে নিয়ে হজরত ফাতেমা ও হজরত আলী এবং ওমর ও আবু বকর সকলকে নিয়ে বিশ্বনবীর কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল। তখন হজরত ফাতেমা বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আব্বাজান, আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও আপনাকে পাচ্ছিলাম না। আপনি কি করে পারলেন আমাদের সবাইকে ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান হোসেনকে ভুলে থাকতে? আব্বাজান, আপনি মাথা উঠান, আপনাকে নিয়ে যেতে এসেছি। কিন্তু বিশ্বনবী মাথা উঠাচ্ছেন না, সেজদায় পরে কান্না করেই চলেছেন। তারপর হজরত ফাতেমা বললেন, হে আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান ও হোসেনকে কুরবানি করে দিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে উদ্দেশ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা উঠাতে, এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুর সমস্ত উম্মতের জিম্মা আমি নিজেই হয়ে গেলাম। তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাম পাহাড়ের গুহার মধ্যে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আপনাকে জানিয়ে দিয়েছেন আপনার সমস্ত উম্মতের জিম্মাদারি মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই হয়ে গিয়েছেন। এই কথা বলে জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। অতঃপর বিশ্বনবী সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।